বন্ধুরা, বাজার থেকে কি মাছ নিয়ে আসছি দেখেন। অনেক বছর খাওয়া হয় না, আজকে দেখি বাজারে উঠছে তাই নিয়ে আসছি। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তোরা বাজার থেকে কি কি নিয়ে আসছি একটু দেখাই। এক কেজি আলু নিয়ে আসছি, আর হচ্ছে ছিম, শীতের সবজি বাজারে ভরা, কাঁচামরিচ, ধইনে পাতা, তারপর হচ্ছে একটা ফুলকপি, শীতের সবজি প্রথম, আর হচ্ছে ওলকপি আর লাল শাক। এখানে হচ্ছে চালতে নিয়ে আসছি দুইটা, শুকনো মরিচ, পালং শাকের বিচি, কটন। আর এদিকে আনছি বন্ধুরা এই যে মাছ, আমার বিড়ালের মাছ, সাগরের মাছ, এগুলো তেলাপিয়া মাছ এক কেজি। এখানে আছে দুইটা শোল মাছ এই যে, আর একটা ছুরি মাছ, একটা ছুরি মাছ। আর এখানে হচ্ছে এই যে নলা মাছগুলো, কি মাছ বলে এটাকে জানি না, ওই যে সাদা সাদা মিরিগা মাছ মনে হচ্ছে। যাই হোক, এই মাছ আনছি এক কেজি। আর এই যে দেখাই কত বড় একটা মাছ নিয়ে এসেছি আমি, ছুরি মাছ। এই যে কে কে খাইছেন এই মাছগুলো? এই যে কত বড় একটা ছুরি মাছ নিয়ে আসছি আমি, এই যে অনেক বড় একটা ছুরি মাছ। একটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, আর দশটা কাঁচা মরিচ, তো দুইটা টমেটো গাছ। টমেটো চারা আরও আগে আনে আইনে মানে আমি লাগাইছি, সেজন্য কম আনছি। আর এখানে হচ্ছে ধান নিয়ে আসছি, মুরগির খাবার দশ কেজি ধান নিয়ে আসছি এখানে। এই হচ্ছে আমার বাজার সদাই। এখন হচ্ছে দুপুরের রান্না বসাবো, ভাত বসাই দিয়ে তারপর হচ্ছে মাছগুলো কাটতে বসে যাব। তা বন্ধুরা, ড্রেসের আমার বিড়ালের মাছগুলো ফ্রিজে রাখছি। আর এই যে শোল মাছ নিয়ে এসেছি, শোল মাছগুলো পানিতে ছেড়ে দিই। তো আছে, আনতে আনতে মাছের মানে শক্তি কমে গেছে। পরে কাটবো, জিয়াই রাখলাম, যদি মইরা যায় তাই তো কাটবো। আর যদি ফ্রিজ নিয়ে আসি অনেক বিপদে বন্ধুরা, কি করব বুঝতেছি না, এখন এই সারাতে হবে।
এই যে মাছ রাখতে এসে দিয়ে একেবারে সব আটকে গেছে। এত বরফ পড়ে, মানে একদিনের ভিতর বরফে ভরে যায়, একদিনে, বেশি সময় লাগে না, একদিনের ভিতর। সেজন্য ডয়ার টয়ার তো সব খুলে রাখছি রাখছি যে মাছ রাখবো, সব হচ্ছে বরফে জাম লেগে গেছে। এত বরফ হয়েছে, সব ডাইবে গেছে বরফে। আরে পিছন তো সব একবারই খুঁজে খুঁজে বের করছি, এদিকে সব একবারে বরফ আর বরফ। এত এক এক গামলা বার করছি, এক গামলা, তারপরে হচ্ছে এরকম এক গামলা বার করছি। যাই হোক, কষ্ট করে কয়েকদিন চলতে হবে, তারপর দেখি যে ফ্রিজটার কি হয়েছে। বন্ধুরা চলে আসলাম বিকেলবেলা, আর বাজার থেকে যে চারা আনছিলাম সেই চারা কই লাগাবো, এদিকে তো একবার গাছপালায় ভরে গেছে। এখানে একটু শাক টাক লাগাইছি, তা চিন্তা করলাম যে এই জাল আছে, এই জাল হচ্ছে একটু সরাই দেই, এখানে তো ফাঁকা রয়েছে, এই জালটা যদি একটু সরাই দেই তাহলে এই জায়গাটার ভিতর হচ্ছে আমার কাঁচামরিচ চারাগুলো লাগানো যাবে। তা বন্ধুরা এই যে গর্ত করছি, গর্ত করা হয়ে গেছে, এই যে এখানেও গর্ত করে নিয়েছি। এখন হচ্ছে জালটা সরাই নিয়ে আসবো। এই এই জাল হচ্ছে এই দূরে সরাই দেব, দূরে সরাই দিলে তাহলে হচ্ছে এখানে যে ফাঁকা জায়গাটা আছে এই জায়গাটার ভিতর হচ্ছে আমার কাঁচামরিচ গাছগুলো লাগানো যাবে। তা বন্ধুরা জাল সরাইয়ে তারপর ফিরতেছি, সবাই সাথে থাকেন।
মাটি কোপানো শেষ, গাছ লাগানো শেষ, তারপর হচ্ছে সে বিচিগুলোও ফেলাইছি, বিচিগুলো ফেলাইয়ে তারপর হচ্ছে মাটি আবারও কোপাই দিছি। ভিতরে হচ্ছে এই যে বিচি ঢুকে গেছে। আর এই যে মরিচ, মরিচ গাছ লাগাইছে, এই যে কাঁচা মরিচ, আর এটা হচ্ছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ লাগাইছি। দুইটা টমেটো চারা আনছিলাম, সেই দুটো ওই ভিতরে লাগাইছি। যাই হোক, এখন হচ্ছে পানি দিতে হবে, আর সন্ধ্যা হয়ে গেছে, গাছে একটু পানি দিতে হবে। আর এই যে বিচি ফেলাইছি, এই তো হচ্ছে পানি দিতে হবে, কষ্ট হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবার একটা সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আগের যে কাঁচামরিচ গাছ লাগাইছিলাম আইনে, এই যে এত বড় হয়েছে। আর কালো মরিচ গাছটা হচ্ছে মরিচ হয়েছে, এই যে মরিচ, এই যে এই একটা হয়েছে, এই গাছটা মরিচ মরিচ হচ্ছে।